বিবেকানন্দ এক অসাধারণ যুগন্ধর প্রতিভা নিয়ে আবির্ভূত হয়েছিলেন। আমরা এমন প্রতিভার সাক্ষাৎ সাধারণত পাই না। অরবিন্দের একটি কথা আছে, তিনি বলেছেন যে বিবেকানন্দ ভারতবর্ষকে নতুনভাবে গঠন করার জন্যে, ভারতবর্ষকে নতুন শক্তিতে জাগ্রত করার জন্যে আবির্ভূত হয়েছিলেন। তিনি যখন পাশ্চাত্য দেশে যাত্রা করেছিলেন, ভারতবর্ষ থেকে সমুদ্র অতিক্রম করে শিকাগোর ধর্ম মহাসভায় তিনি উপস্থিত হয়েছিলেন। এটি ছিল এক অসাধারণ যাত্রা, যে যাত্রা জগতের মানুষকে বোঝাতে সমর্থ হয়েছিল যে ভারতবর্ষ এখন জাগ্রত হয়েছে। শুধু নিজের জন্যে নয়, ভারতবর্ষ জাগ্রত হয়েছে পৃথিবীকে জয় করার জন্যে। অসাধারণ সেই কথাগুলি আমরা স্মরণ করি। কিন্তু বিবেকানন্দের এই যে জাগরণের বার্তা, যে বার্তা শুধু ভারতবর্ষের মানুষকে জাগরণের জন্যে নয়, সেটি গোটা পৃথিবীর মানুষকে জাগরণের জন্যে, যে আবির্ভাবে গোটা পাশ্চাত্য গোলার্ধ চমকিত হয়েছিল, নতুন করে ভারতবর্ষের মনীষাকে আবিষ্কার করতে পেরেছিল, নতুন চোখে ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, ধর্মের মহিমাকে আবিষ্কার করতে পেরেছিল, সেটিকে স্মরণ করে রবীন্দ্রনাথ অল্পকাল পরে যে কবিতাটি লিখলেন তার মধ্যে বললেন, ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি, জাগাতে জগৎ জনে। এই যে অসাধারণ কথাগুলি রবীন্দ্রনাথ লিখছেন, যে বিবেকানন্দের মুখ দিয়ে যে কথাগুলি উচ্চারিত হয়েছিল অথবা লেখনী মুখে যে কথাগুলি উচ্চারিত হয়েছিল, সেই কথাগুলি কেন, তার যে পাঞ্চজন্য শঙ্খনাদ কেন? রবীন্দ্রনাথ বলছেন জাগাতে জগৎ জনে। রবীন্দ্রনাথ বলেছিলেন আর একজন বিখ্যাত পাশ্চাত্য মনীষী রোমাঁ রোলাঁকে বলেছিলেন, যদি ভারতবর্ষকে আপনি জানতে চান তাহলে বিবেকানন্দের গ্রন্থাবলী পড়ুন। বিবেকানন্দের মধ্যে শুধুই পজিটিভ, তার মধ্যে কোনো নেগেটিভ নেই। এই যে বিবেকানন্দের কথা, বিবেকানন্দের চিন্তা, বিবেকানন্দের ভাবনা, বিবেকানন্দের লেখনী মুখে উচ্চারিত বার্তা, এই সম্পর্কে রোমাঁ রোলাঁ বলছেন এই যেন একটা ঝঙ্কার। আমরা অনেকেই মনে করি বিবেকানন্দ একজন অসাধারণ বাগ্মী পুরুষ ছিলেন, তার একটি ছোট্ট বক্তৃতায় একটি জাতির জাগরণ ঘটেছিল, একটি জাতিকে, একটি দেশকে, একটি ধর্মকে পাশ্চাত্যের মানুষ নতুন চোখে আবিষ্কার করেছিল। সেই বাগ্মিতার কথা তো কিংবদন্তির মতো সবাই আমরা জানি, কিন্তু কজন জানি লেখক বিবেকানন্দকে। ইংরেজিতে লিখেছেন, বাংলায় লিখেছেন, সংস্কৃতে লিখেছেন, গান লিখেছেন, স্তোত্র লিখেছেন এবং সেই কবিতা, গান, স্তোত্র যে শক্তি নিয়ে এসে আমাদের সামনে উপস্থিত হয়েছে তা ভারতবর্ষের মানুষকে এক নতুন চেতনা দান করেছে। যেমন চেতনা দান করেছে আজ থেকে শতবর্ষ বা সার্ধ শতবর্ষ আগে, তেমনি একইভাবেই সেটি প্রাসঙ্গিক হয়ে উঠবে, হয়তো আরও বেশি করে প্রাসঙ্গিক হয়ে উঠবে। আমাদের চেতনায় নতুন করে সুরমূর্ছনা ঝঙ্কার তুলবে হয়তো আরও শতাব্দী বর্ষ পরে অথবা সহস্র বর্ষ পরে। একটি মানুষের ধরে নিতে পারি তার কাজের জীবন 1893 খ্রিস্টাব্দ থেকে 1902 সালের 4 জুলাই পর্যন্ত। 11ই সেপ্টেম্বর 1893 আমেরিকার শিকাগো ধর্ম মহাসভায় তার সেই অবিস্মরণীয় আবির্ভাব এবং তারপরে 1902 সালের 4 জুলাই তার চলে যাওয়া পৃথিবী থেকে। এই তো মাত্র কয়েকটি বছর, যদি আমরা সময়ের বিচার করি তাহলে দেখব মাত্র 9 বছর। এই 9 বছরের মধ্যে কি অসাধারণ তেজ, শক্তি, আলো তিনি আমাদের জীবনে দিয়ে গেলেন। বক্তৃতায় তিনি তো প্লাবন সৃষ্টি করেছিলেন দেশে এবং দেশান্তরে, কিন্তু তিনি যেগুলি রেখে গেছেন তার লেখনী মুখে, তার গান, তার স্তোত্র সংস্কৃত ভাষায় এবং তার রচিত যে সমস্ত ইংরেজি ভাষায় লেখা কবিতা যেগুলি বাংলা ভাষায় বা অন্য ভাষায় অনুবাদ করা হয়েছে, এবং তিনি যে আরাত্রিক ভজন রচনা করেছেন শ্রীরামকৃষ্ণ সম্পর্কে, সেগুলি অসাধারণ শক্তি, গতি, দ্যুতি এবং দ্যোতনা নিয়ে আসে আমাদের কাছে। তার যে ভাষা, ভাষার যে কত শক্তি হতে পারে, ভাষা কত বলিষ্ঠ হতে পারে, তিনি পরীক্ষা করেছেন চলিত ভাষায় লেখার জন্যে। তখন তো সবাই সাধু ভাষায় লিখত, বিবেকানন্দ শুরু করছেন চলিত ভাষায় বাংলায় লিখতে, এবং তার মধ্যে এত প্রাণশক্তি, এত তেজ, তা দেখে রবীন্দ্রনাথ পর্যন্ত চমকিত হচ্ছেন। সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু যেটা বলতে চাইছি যে ভাষার অসাধারণ শক্তি, জাদু শক্তি। একবার যদি আমরা সেই তার লেখা, মূল বাংলায় লেখা কবিতাগুলি পড়ি, যেমন সখার প্রতি, নাচুক তাহাতে শ্যামা, অসাধারণ কবিতাগুলি, তার যে ঝঙ্কার, তার যে জাদুময়তা, তা আমাদের আবিষ্ট করে রাখে। আবার নতুন শক্তিতে, নতুন বীর্যে, নতুন তেজে আমাদের উদ্বুদ্ধ করে, উদ্দীপ্ত করে।
নতুন জীবনকে বরণ করার জন্যে এক আগ্নেয় সাধনায় আমাদের আহ্বান করে। আবার এর পাশাপাশি যখন তিনি আবার স্তোত্রগুলি লিখছেন, তার মধ্যে যেমন ভক্তির ভাব, তেমনি জ্ঞানের ভাব, তেমনি আবার তার মধ্যেও ছন্দ মাধুর্য, গীতি মাধুর্য এবং কাব্যের শক্তি এমনভাবে উচ্ছ্বসিত হয়ে উঠছে যে প্রতিটি মানুষকেই তা মুগ্ধ করে রাখে। তার নিজস্ব শৈলী, কারোর কাছ থেকে ধার করা নয়। অবশ্য swamiji বলতেন, আমার শৈলী, আমার পদ্ধতি, তার এই শৈলীকে আমি নিয়েছি, আমার গুরুদেবকে মানে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে আমি অনুসরণ করেছি। তিনি যেমন সহজ ভাষায় কথা বলতেন, এই যে সহজ সারল্য, ইংরেজিতে বলে সিম্পলিসিটি, লুসিডিটি, এটি বিবেকানন্দের ভাষার একটি বৈশিষ্ট্য, বিবেকানন্দের লেখার একটি বৈশিষ্ট্য। আপনি তার লেখা সংস্কৃত স্তোত্রই পড়ুন, অথবা তার লেখা বাংলা কবিতাই পড়ুন, অথবা তার লেখা ইংরেজি কবিতা বাংলায় যেটি অসাধারণ অনুবাদ করা হয়েছে সেগুলিই পড়ুন, সেখানে ওই বিবেকানন্দকে আমরা বারবার খুঁজে পাই। আমরা দেখি এই কবিতার মধ্যে, এই স্তোত্রের মধ্যে, এই গানের মধ্যে, সেগুলি মূল বাংলায় লেখা হোক অথবা সেগুলি ইংরেজিতে অনুবাদ হয়ে আসুক, যেখানেই আমরা বিবেকানন্দের লেখাগুলির সঙ্গে পরিচিত হই, সেখানেই সেই অসাধারণ যুগন্ধর ব্যক্তিত্ব বিবেকানন্দকে আমরা পরতে পরতে আবিষ্কার করি। আর আমরা প্রতি মুহূর্তে উজ্জীবিত হই, নতুন প্রেরণায়, নতুন শক্তিতে জাগ্রত হই। বিবেকানন্দের এই অসাধারণ যে ব্যক্তিত্ব, তার বিচ্ছুরণ আমরা কবিতার মধ্যে পাই। নাচুক তাহাতে শ্যামা অসাধারণ আরেকটি কবিতা বিবেকানন্দের, যেটি ভারতবর্ষের মুক্তি সংগ্রামীদের সে সময়ে প্রবলভাবে আন্দোলিত করেছিল এবং প্রেরণার পাথেয় হয়ে দাঁড়িয়েছিল। তার অসাধারণ বাংলায় লেখা একটি কবিতার কথা মনে পড়ে। শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে তিনি শুরু করেছেন এই কবিতাটি। কবিতাটির নাম গাই গীত শোনাতে তোমায়। তার বক্তব্য হচ্ছে, আমার জীবনে যা সঙ্গীত, যা কিছু আমার গান, সব তোমাকে শোনানোর জন্যে। আবার যখন সে অসাধারণ ইংরেজি তার কবিতায় বলুন, গানই বলুন, যাই বলুন, সেই সং অব the সন্ন্যাসীন, সেটির অসাধারণ বাংলায় অনুবাদ হয়েছে সন্ন্যাসীর গীতি। তার ইংরেজিতে লেখা একটি মূল কবিতা কালী সম্পর্কে, কালী দি মাদার, যেটি তিনি কাশ্মীর ভ্রমণ যখন করছিলেন, অমরনাথ দর্শনের পরে ক্ষীর ভবানী দর্শন করেছেন, তারপরে লিখেছিলেন কালী দি মাদার। অসাধারণ একটি কবিতা এবং কালী তত্ত্ব সম্পর্কে এটি যে অসাধারণ আলোক সম্পাত করে, সেটি আমরা এটি পাঠ করলে তার কিছুটি আভাস আমরা পেতে পারি। সামগ্রিকভাবে এই কবিতাটির মর্মোদ্ধার আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু তার মধ্যে যে অসাধারণ চেতনাকে তিনি এর মধ্যে বিধৃত করে দিয়েছেন, তার উত্তাপ যেন আমরা এই কবিতাটির মধ্যে অনুভব করতে পারি। এটির অসাধারণ অনুবাদ করেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। সে কবিতার মধ্যে swamiji বলছেন একটি জায়গাতে, Who dares misery love and hug the form of death, dance in destruction's dance, to him the mother comes. এগুলো হচ্ছে মূল ছত্র ইংরেজিতে লেখা স্বামীজির, এবং তার বাংলায় অনুবাদ করেছেন সত্যেন্দ্রনাথ দত্ত, ছন্দের জাদুকর। এই কথাগুলির তিনি অসাধারণ অনুবাদ করেছেন। সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। এই কবিতাগুলি আমাদের ভারতবর্ষের যে স্বদেশী আন্দোলন, যে মুক্তি সংগ্রাম পরাধীন ভারতবর্ষে, সেগুলি এগুলো প্রবল আলোড়ন সৃষ্টি করেছিল এবং আমাদের বিপ্লবীদেরকে, যারা ভারতবর্ষকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার স্বপ্ন দেখেছিলেন, বিবেকানন্দের প্রেরণায় তাদের কাছে গীতা বাইবেলের মতো হয়ে উঠেছিল। বারবার একটি জিনিসকে তিনি বলতে চেয়েছেন, তার কবিতাই হোক তার গানই হোক, ভারতবর্ষ, ভারতবর্ষের গৌরব এবং প্রত্যেক মানুষের মধ্যে যে দেবত্বের শক্তি আছে, ডিভিনিটি ইন ম্যান, মানুষের মধ্যে যে অন্তর্নিহিত দেবত্ব আছে, এটি তার কবিতার মধ্যে, তার স্তোত্রের মধ্যে, তার গানের মধ্যে তিনি ধরে দিয়েছেন। সমাধির কথা আমরা শুনি, সাধকরা সমাধি লাভ করেন, কিন্তু সমাধির কি অনুভূতি তার সঙ্গে আমাদের কখনো কোনো পরিচয় হয় না। অবশ্য আমরা তার যোগ্যও নই, সেজন্যই পরিচয় হয় না। কিন্তু একজন সাধক সমাধির ভূমিতে তিনি কি অনুভব করেন, তার সে উপলব্ধির আকার কীরকম, এইটাও তো আমরা জানতে পারি না। কারণ এটা অবাং মনস গোচরম, এটা বোঝানো যায় না, কাউকে বোঝানো যায় না। কিন্তু বিবেকানন্দ সেই অসাধারণ মানুষ, তিনি নিজে শুধু সমাধির সুখ লাভ করে স্বার্থপরের মতো চুপ করে বসে থাকতে পারেন না। তিনি চান যে আনন্দ তিনি লাভ করেছেন সে আনন্দের অংশীদার সবাই হোক। তাই তিনি সমাধি থেকে নেমে এসে, তখন তার বয়স কত, 22-23 বছর, কাশীপুর উদ্যান বাটিতে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে তিনি সেই নির্বিকল্প সমাধির সুখ তার অনুভূতির মধ্যে তিনি লাভ করেছিলেন এবং সেই অসাধারণ উপলব্ধিকে তিনি ছন্দের মধ্যে, সঙ্গীতের মধ্যে, কবিতাও বলতে পারেন, কবিতার মধ্যে তাকে ধরে দিয়েছেন। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর। এই অসাধারণ এই সঙ্গীত, কবিতা এবং তার সুরারোপও তিনি করেছেন, কোন সুরে এটি গাওয়া হবে। নিজে একজন অসাধারণ সঙ্গীতজ্ঞ ছিলেন। তার গান শুনতে শুনতে শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হয়ে যেতেন। সবাই তার গান শুনে মুগ্ধ হতেন। আবার পাশাপাশি তিনি সংস্কৃত ভাষায় অসাধারণ স্তোত্র রচনা করেছেন। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে, আদ্যাশক্তি সম্পর্কে অম্বা স্তোত্রম লিখেছেন, শিব স্তোত্র লিখেছেন এবং শিবের সম্পর্কে গান লিখেছেন, অসাধারণ সেই গান, এবং আমাদের প্রত্যেককে সেই ঐশ্বর্যের অধিকারী করে দিয়েছেন। বিবেকানন্দের কবিতা, তার গান, তার সংস্কৃত স্তোত্র, সুর সহযোগে তার পরিবেশন বিবেকানন্দের আকাঙ্ক্ষিত বাঞ্ছিত মনুষ্যত্বের বিকাশে খুবই ফলপ্রসূ হবে এবং সকলের কাছে তা সমাদৃত হবে।